বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক সমৃদ্ধ জনপদের নাম মাগুরা। এটি খুলনা বিভাগের একটি জেলা। মাগুরা শহরের সাক্ষরতার হার হল শতকরা ছেষট্টি শতাংশ। বাংলাদেশের প্রথম নিরক্ষর মুক্ত শহরও এটি। মাগুরার সবচেয়ে পুরাতন শিক্ষা প্রতিষ্ঠানের নাম মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। এছাড়াও রয়েছে আরো অনেক শিক্ষা প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে আমরা জানব মাগুরা জেলার সেরা দশটি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, গৃহগ্রাম এ মজিদ একাডেমি। এটি মাগুরা জেলায় অবস্থিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। নম্বর নয়, আলোকদিয়া পুখরিয়া মাধ্যমিক বিদ্যালয়। এটি মাগুরা শহরে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালে। নম্বর আট, Magura I T and B M college. Magura ideal technical and B M কলেজটি মাগুরা শহরে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার দুই সালে। নম্বর সাত, Nahata girls school and ideal college. Magura জেলার মোহাম্মদপুর উপজেলায় নহাটায় অবস্থিত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এটি। প্রতিষ্ঠানটি উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ছয়, বিনোদপুর বি কে মাধ্যমিক বিদ্যালয়। মাগুরা জেলার প্রাচীনতম স্কুলগুলোর মধ্যে একটি হল বিনোদপুর বসন্ত কুমার মাধ্যমিক বিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চার সালে। নম্বর পাঁচ, কালেক্টর কলেজিয়েট স্কুল। এটি খুলনা বিভাগের মাগুরায় অবস্থিত একটি বেসরকারি বিদ্যালয়। প্রতিষ্ঠানটি দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হয়ে আসছে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার এক সালে। নম্বর চার, মাগুরা পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়। এটি মাগুরায় অবস্থিত একটি স্বনামধন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে। প্রতিষ্ঠার পর থেকে অত্যন্ত সুনামের সাথে পাঠদান চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। নম্বর তিন, শুভেচ্ছা প্রিপারেটরি স্কুল। এটি মাগুরা সদরে অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার ছয় সালে। বিদ্যালয়টি পাবলিক পরীক্ষায় বরাবরই ভালো ফলাফল করে আসছে। নম্বর দুই, মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। এই উচ্চ বিদ্যালয়টি মাগুরা জেলার মাগুরা ঝিনাইদহ সড়ক মহাসড়কের উত্তর পাশে অবস্থিত একটি প্রাচীন বিদ্যালয়। এটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো চুয়ান্ন সালে। বিদ্যালয়টির এসএসসি পরীক্ষার পাশের হার সবসময়ই ভালো। খেলাধুলা, বিশেষত ফুটবল, দাবা, বিতর্ক, বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, রেড ক্রিসেন্ট, স্কাউট, বিএনসিসি প্রোগ্রামে অংশগ্রহণ করে স্কুলটি সুনাম অর্জন করেছে। নম্বর এক, মাগুরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটি মাগুরা জেলায় অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিন সালে। পাবলিক পরীক্ষায় এটি বরাবরই জেলা পর্যায়ে প্রথম অথবা দ্বিতীয় স্থান অধিকার করে আসছে। প্রিয় দর্শক, আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।